নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, ব্রিটিশ সরকার যদি এটা বুঝত ভাতা অনুদান দিলে খুব সহজেই ক্ষমতায় থাকা সম্ভব, তাহলে হাজার চেষ্টা করেও নেতাজি, বিনয় বাদল, দীনেশরা দেশকে স্বাধীন করতে পারত না। ভাতা অনুদান এই সমস্ত বিষয়গুলি স্বল্প মেয়াদি ক্ষেত্রে লাভজনক হলেও অর্থনীতিতে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা অত্যন্ত খারাপ প্রভাব ফেলে। সামনেই রয়েছে দিল্লি বিধানসভা নির্বাচন, আর এবার সেই দিল্লি বিধানসভা নির্বাচনের আগে টাইমস নাও একটি সমীক্ষা সামনে আনলো। টাইমস নাওয়ের করা সমীক্ষা অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে, দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতার কাছাকাছি কিংবা সংখ্যাগরিষ্ঠতার সীমাও ছাড়িয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপ যদি কেবলমাত্র বিনামূল্যে প্রতিশ্রুতি দেয় তাহলে সেক্ষেত্রে ফলাফল কি হবে? বিজেপি এখনও মহিলাদের আর্থিক সহায়তার বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দেয়নি। অন্যদিকে আম আদমি পার্টি প্রতি মাসে একুশশো টাকা দেওয়ার ঘোষণা করেছে। টাইমস নাও জেবিসি সমীক্ষা অনুযায়ী এই পরিস্থিতিতে আপ সরাসরি উপকৃত হতে পারে এবং পঞ্চান্ন শতাংশ মহিলা ভোট পেতে পারে। বিজেপি এক্ষেত্রে উনচল্লিশ শতাংশ এবং congress পাঁচ শতাংশ এবং বাকিরা এক শতাংশ মহিলা ভোট পেতে পারে। এছাড়া পুরুষ এবং মহিলা মিলিয়ে আপ প্রায় একান্ন দশমিক তিন শূন্য লাখ ভোট, অর্থাৎ একান্ন দশমিক দুই শতাংশ ভোট পেতে পারে। বিজেপি চল্লিশ দশমিক সাত শূন্য লাখ, অর্থাৎ চল্লিশ দশমিক ছয় তিন শতাংশ ভোট পেতে পারে। অন্যদিকে congress ছয় দশমিক দুই শতাংশ এবং অন্যরা এক দশমিক পাঁচ চার শতাংশ ভোট পেতে পারে। আসনের হিসাবে আপ ছাপ্পান্ন থেকে ষাটটি, বিজেপি দশ থেকে চোদ্দোটি আসন পেতে পারে, congress একটিও আসন নাও পেতে পারে।